যুক্তরাষ্ট্র আর ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের বিশ্বকাপের শুরুটা হলো দুর্দান্ত। কানাডা আর যুক্তরাষ্ট্রের অসাধারণ ব্যাটিং শৈলীর পর পাপুয়া নিউগিনির দারুণ লড়াই, আর সোমবার ভোরে ওমান এবং নামিবিয়ার ম্যাচে দেখা মিলল সুপার ওভারের। সব মিলিয়ে প্রথম তিন ম্যাচেই বিশ্বকাপ দেখল টি টোয়েন্টি রোমাঞ্চকের চিরচেনা সেই রূপ। আটাশ দিনের এই বিশ্বকাপের উৎসবে সামিল হয়েছেন সাবেক তারকারাও। সাবেক তারকাদের অনেকেই নিজেদের মতামত জানিয়েছেন বিশ্বকাপের সেরা চার কিংবা চ্যাম্পিয়নদের নিয়ে। এবার সেই তালিকায় যোগ দিলেন অস্ট্রেলিয়ার সাবেক ওপেনার ম্যাথিউ হেইডেন এবং ইংল্যান্ডের বিশ্বকাপ জয়ী অধিনায়ক পল কলিংউড। দুজনেই জানিয়েছেন নিজেদের পছন্দের ফাইনালের লাইন আপ। তাদের দুজনের পছন্দে অবশ্য রয়েছে বিস্তর ফারাক। ভারতীয় গণমাধ্যমে আলাপকালে হেইডেন ফাইনালের জন্য বেছে নিয়েছেন নিজের দেশ অস্ট্রেলিয়াকে, সঙ্গে প্রতিপক্ষ হিসেবে নিয়েছেন ভারতের নাম। সাবেক এই হার্ড হিটার ব্যাটারের বিশ্বাস, দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপ আর টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালের মতো টি টোয়েন্টি বিশ্বকাপেও ফাইনালে মুখোমুখি হবে ভারত অস্ট্রেলিয়া। দুই হাজার দশ সালে ইংল্যান্ডকে টি টোয়েন্টি বিশ্বকাপ জেতানো অধিনায়ক পল কলিংউড অবশ্য বেছে নিয়েছেন ভিন্ন দুটি দল। কলিংউডের প্রত্যাশা এবারের বিশ্বকাপের ফাইনালে থাকবে নিজের দেশ ইংল্যান্ড। প্রতিপক্ষ হিসেবে তিনি নিয়েছেন ওয়েস্ট ইন্ডিজের নাম। দুই হাজার ষোলো সালেও দেখা হয়েছিল এমন এক ফাইনালের। কলিংউডের কথা অনুযায়ী আট বছর পর একই রকম ফাইনাল আবার হবে। এই দুইজনের কিছুটা মিশ্রণ বলা যেতে পারে ওয়েস্ট ইন্ডিজের কিংবদন্তি ইয়ান বিশপের পছন্দকে। সাবেক এই পেসার আশা করেন তার দেশ ওয়েস্ট ইন্ডিজ জিতে নিবে নিজেদের তৃতীয় শিরোপা। টুর্নামেন্টের ফেভারিটের প্রশ্নে ওয়েস্ট ইন্ডিজকে বেছে নিয়েছেন লম্বা ব্যাটিং লাইন আপের কারণে। টুর্নামেন্টের দুটি ফেভারিট দলের কথা বলতে গেলে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজের কথা বলতেই হবে। আশা করছি ওরা ব্যাটিং দিয়ে আমাদের শিরোপা এনে দিবে। বিশ দল আর আটাশ দিনের এবারের বিশ্বকাপে মোট ম্যাচ হবে পঞ্চান্নটি। মার্কিন যুক্তরাষ্ট্র আর ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের নয়টি ভেন্যুতে গড়াবে বিশ্বকাপের ম্যাচ। ফাইনাল হবে উনত্রিশ জুন, জামাইকার বার্বাডোজে হবে সেই ফাইনাল।